আসসালামু আলাইকুম সবাইকে। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। স্বাগতম আমার আরো একটি নতুন ব্লগে। বহুদিন পর আপনাদের সামনে চলে আসছি আর একটা blog নিয়ে। আশা করছি আপনারা ব্লগটি উপভোগ করবেন। তো বন্ধুরা কেমন আছেন কমেন্ট বক্সে জানাবেন। ঈদ মুবারক সবাইকে। আমি এখন আছি আমার এলাকার নোয়াখালী জেলার কোম্পানিগঞ্জ থানায় চরফিকরা গ্রামে। আমি যে বাড়িটির সামনে দাঁড়িয়ে আছি এই বাড়িটি খুবই ইদানিংকালে খুবই জনপ্রিয় হয়ে উঠছে সবার কাছে। এটা হচ্ছে হানিফ আমেরিকান সিটি। জনাব হানিফ সাহেব হানিফ আমেরিকান সিটি এই বাড়িটি তৈরি করে নামকরণ করেছেন। তো বন্ধুরা, কেন এই হানিফ আমেরিকান সিটি এত জনপ্রিয়, সবার মাঝে জনপ্রিয়তা পেয়েছে তা আপনাদের সামনে আমি তুলে ধরবো। আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন আমি এখন হানিফ আমেরিকান সিটির মধ্যে আছি, ওনাদের বাড়ির বাউন্ডারির মধ্যে আছি। আর ভিতরে কিন্তু ওনাদের যে ভবনটি ওনারা তৈরি করেছেন, যে বাড়িটি ওনারা তৈরি করেছেন, এইটার ভিতরে কিন্তু যাওয়া যাবে না। এটা কিন্তু সবকিছু লক করা। আর পুরো বাড়িটা এমনিতেই আপনার সবার জন্য উন্মুক্ত করে দিয়েছেন, সবার দেখার সুযোগ করে দিয়েছেন ওনারা। আর আমি আপনাদেরকে একটা কথা বলে রাখি, জনাব হানিফ সাহেব ওনারা সব পরিবারে আমেরিকাতে বসবাস করেন, এই জন্য মূলত নামকরণ করা হয়েছে হানিফ আমেরিকান সিটি। আসলে একজন ব্যক্তি কতটুকু রুচিশীল হলে এই ধরনের বাড়ি তৈরি করতে পারেন তা আপনারাই বলবেন। আপনারা দেখতে পাচ্ছেন এই বাড়ির শৈল্পিকতা, এই বাড়ির সৌন্দর্য, এই বাড়ির ডিজাইন সবকিছু অন্য লেভেলে চলে গিয়েছে বন্ধুরা। আসলে এখানকার আপনারা যদি কেউ স্বচক্ষে এসে না দেখেন আপনারা বিলিভ করবেন না এই বাড়িটির সৌন্দর্যটা কোন জায়গায় গিয়ে দাঁড়িয়েছে। তো আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন অনেকগুলো এখানে মানুষ আছে যারা দর্শনার্থী আছেন এখানে। আর প্রতিদিনই কিন্তু এখানে শত শত দর্শনার্থী ভিড় করেন এখানে শুধু এই বাড়িটি দেখার জন্য, এই বাড়ির সৌন্দর্য দেখার জন্য। আমরা ইতিহাস দেখেছি, ইতিহাস শুনেছি, অনেকে আছে সম্রাট শাহজাহান ওনার স্ত্রীর জন্য তাজমহল তৈরি করেছিলেন। আর এখন আমরা দেখতে পাচ্ছি আমাদের জনাব হানিফ সাহেব এই যে একটা আমাদের ছোটখাটো একটা তাজমহলের মতোই আমাদের নোয়াখালীতে তৈরি করেছেন। আমাদের নোয়াখালীর জন্য এটা গর্ব। আসলে এটা এমন অবস্থায় দাঁড়িয়েছে, এটা একটা এখন বিনোদনের জায়গা হিসেবে আপনার পরিচিতি পেয়েছে। বিভিন্ন এলাকা থেকে আমাদের এই জেলাতে আসে আপনার এই শুধু হানিফ আমেরিকান সিটি দেখার জন্য।
তো আমি কিছুক্ষণ আপনাদেরকে হানিফ আমেরিকান সিটির সমস্ত বাড়িটি দেখাবো। আর আমার হাতে যেহেতু ড্রোন আছে, আমি কিছু ড্রোন শুট দেখাবো, আপনারা উপভোগ করবেন, আশা করছি বিরক্ত হবেন না। তো দেখুন তাহলে।
করছি ভিডিওটি আপনারা এনজয় করেছেন। প্লিজ ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন অ্যান্ড কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।